এবারে যেতে চাই ফুটবলের খবরে। এশিয়া কাপের প্রস্তুতি নিশ্চিতে থাইল্যান্ডে দুটি ম্যাচ খেলতে মঙ্গলবার সকালে দেশ ছাড়বে বাংলাদেশ নারী দল। পাশাপাশি মার্চের আগে তিন জাতি সিরিজ আয়োজনের পরিকল্পনা বাফুফের। তবে র্যাঙ্কিংয়ের উপরের সারির দলের সাথে খেলে নিজেদের ঝালিয়ে নিতে চান কোচ পিটার বাটলার।
ইতিহাস গড়ে প্রথমবারের মতো এএফসি এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। আগামী বছর মার্চে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। তার আগে ঋতুপর্ণা মনিকাদের নিয়ে নানা পরিকল্পনা বাফুফের। এরই অংশ হিসেবে চলতি মাসেই নারী ফিফা উইন্ডোতে থাইল্যান্ডের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে আফিদার দল। এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবেই নারীদের এই থাইল্যান্ড চ্যালেঞ্জ। যদিও ভুটান লিগে থাকার কারণে অনেকেই অনুশীলনে পাননি কোচ পিটার বাটলার, তবে তাদের সঙ্গে তাল মিলিয়ে খেলাটা খুব একটা চ্যালেঞ্জিং হবে না বলে মনে করছেন দলের অধিনায়ক।
আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পে ছিলাম, এটা গত 7-8 বছর ধরে। তো ওনারা তো মাত্র কয়েক মাস গেল, আমাদের বন্ডিংটা এখনও আছে। ওনারা যে কয়জন এসেছিল আগে, তাদের সাথে আমরা 2 দিন প্র্যাকটিস করেছি, দেখছি আগের মতনই আছে, তো চ্যালেঞ্জিং সেরকম মনে হচ্ছে না।
শুধু থাইল্যান্ড নয়, নারী দলের সেরা প্রস্তুতি নিশ্চিতে ট্রাইনেশন সিরিজ আয়োজনের পরিকল্পনা বাফুফের। সেই সাথে দ্রুতই শুরু হবে নারী ফুটবল লিগ।
নেক্সট মান্থের শেষে আমরা ট্রাইনেশন খেলবো ঢাকাতে, সেটা ফাইনাল, সেটা আপনারা দেখতে পাবেন। তারপরে ওরা ফিরে আবার চলে যাবে ইপিজেডে, আবার ট্রেনিংয়ের জন্য চলে যাবে ওখানে। এবার ডাবল লিগ হবে, ফার্স্ট লেগ ডিসেম্বরের 15 থেকে হবে আর সেকেন্ড লেগ জানুয়ারিতে।
তবে র্যাঙ্কিংয়ের উপরের দিকে থাকা শক্তিশালী দলের সাথে খেলে নিজেদের যাচাই করতে চান coach Peter Butler.
The use of the facilities at KPZ, which are obviously very, very grateful for.
Asia কাপের আগে আমাদের শক্তিশালী দলের সাথে ম্যাচ খেলতে হবে, তাহলে আমরা আমাদের ভুল ত্রুটিগুলো বের করতে পারবো, সেগুলো নিয়ে কাজ করার সুযোগ পাবো।
They were great hosts, really looked after as well.
কারণ Asia কাপের প্রত্যেকটা দলই তাদের সেরাটা দেওয়ার জন্য মুখিয়ে থাকবে, আমাদেরও সেভাবেই প্রস্তুতি নিতে হবে।
Lots that can be taken from the trip.
আগামী ২৫ ও ২৮ অক্টোবর থাইল্যান্ডের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ নারী দল। Riyan Rafti, Jamuna sports, Dhaka.